ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Jagat news live. আমি আশরাফ কারিম লি আছি আপনাদের সাথে। আজকের বিষয় আলোচনার পিআর নির্বাচন কি এবং পিআর নির্বাচন পদ্ধতিতে কিভাবে ভোটিং হয় অনেকেই জানেন না। আজকে আমার এই বিশ্লেষণটি শুনলে আপনারা জানতে পারবেন। আর কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ডিয়ার ভিউয়ার্স, আমাদের যেহেতু এটা লাইভিং সেশন, আমি লাইভে আসছি, সো আমার পিআর পদ্ধতি এবং পিআর সিস্টেমে ভোটিং কিভাবে হয় এবং পিআর পদ্ধতিতে নির্বাচন কিভাবে কাজ করে এটা নিয়ে বিস্তারিত কথা বলবো। আপনাদের কারো প্রশ্ন থাকলে কমেন্টে বলতে পারেন, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। যেহেতু এটা লাইভ সেশন, সো আমি বিস্তারিতভাবেই বলি। ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো পিআর নির্বাচন নিয়ে। নামটা শুনলেই অনেকে ভাবে এটা আবার নতুন কিসের নির্বাচন, অথচ এর ভেতরে আছে একেবারে খেলা উল্টে দেওয়ার মতো সিস্টেম। পিআর নির্বাচন সিস্টেমের মধ্যে খেলা উল্টে দেওয়ার মতো সিস্টেম আছে, যেটা আমাদের আমাদের জানা নেই। ডিয়ার ভিউয়ার্স, আমরা সেটা জানি বাংলাদেশে বা আমাদের অঞ্চলে সাধারণত ভোট মানে কি আমরা সেটা জানি, ভোট কি সেটা আমরা জানি। একজন প্রার্থী দাঁড়াবে, মানুষ ভোট দেবে, কে বেশি ভোট পাবে সে জিতে যাবে, এই তো। এটাকে বলে first past the post system. এটাকে বলে first first past the post system. কিন্তু পিআর নির্বাচন হলো প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন। পিআর নির্বাচনটা হচ্ছে proportional represent representation proportional representation. আর ভোট দেওয়ার সিস্টেম আমরা এতদিন যেটা দেখে আসছি সেটাকে বলে first past the post system. এখন প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনটা হচ্ছে, এর মানে হচ্ছে আনু আনুপাতিক প্রতিনিধিত্ব।
আমি একটু আমি একটা উদাহরণ দিয়ে বুঝাই ডিয়ার ভিউয়ার্স, একটা উদাহরণ দিয়ে বুঝাই। এখন ধরুন একটা দেশে তিনশো আসন আছে, যদি কোনো দল দশ পার্সেন্ট ভোট পায়, তাহলে এই সিস্টেমে তারা তিনশো এর দশ পার্সেন্ট মানে ত্রিশটা আসন পাবে। অর্থাৎ এখানে শুধু জেতার প্রশ্ন না, বরং যত ভোট তত আসন। এটাই পিআরের মূল কন্ডিশন। ভাবুন একবার, এই সিস্টেম হলে ছোট ছোট দলগুলো সংসদে ঢুকে যাবে। আপনার এলাকার একটা ছোট্ট দল যদি সারা দেশে পাঁচ পার্সেন্ট ভোট পায়, তাহলে তাদের হাতে আসন চলে যাবে। এখানে খেলা হচ্ছে, মূল খেলাটা হচ্ছে কেউ আর এককভাবে পুরো সংসদ দখল করতে পারবে না। সরকার গঠনের জন্য সবাইকে জোট বানাতে হবে, আর জনগণের প্রতিটি ভোট গণনা হবে, কারো ভোট আর নষ্ট হবে না। এখন প্রশ্ন উঠছে, এটা কি ভালো না খারাপ পিআর নির্বাচন পদ্ধতি? যে আমরা শুনতেছি যে পিআর নির্বাচন পদ্ধতিতে ভোট হবে, তাহলে এই পিআর নির্বাচন পদ্ধতিটা কি ভালো নাকি খারাপ? এই পদ্ধতিটা ভালো নাকি খারাপ? আমি একটু যদি বলি, ভালো দিক হলো সবাই প্রতিনিধিত্ব পাবে। পিআর নির্বাচন পদ্ধতিতে ছোট দল বড় দল সবাই প্রতিনিধিত্ব পাবে, একক আধিপত্য কমে যাবে। বড় দলের যে আধিপত্য ছিল, একক আধিপত্য, সেটা কমে যাবে পিআর নির্বাচনে নির্বাচন হলে। আর খারাপ দিক হলো, পিআর নির্বাচন পদ্ধতির খারাপ দিক হলো দেশ অস্থিতিশীল হতে পারে। দেশ অস্থিতিশীল হতে পারে কারণ ছোট ছোট দল সরকারকে ব্ল্যাকমেল করবে। আবার আজকে যে সরকার, কালকে সেটা ভেঙে পড়তে পারে। সরকার ভেঙে পড়তে পারে মানে যে দলটা ক্ষমতায় আসবে ভেঙে পড়তে পারে পিআর পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয়। একটু ভেবে দেখেন, আমি যদি একটু অন্যভাবে বলি, আমাদের দেশে যদি পিআর সিস্টেম চালু হয়, পিআর নির্বাচন সিস্টেম যদি চালু হয়, তাহলে বিএনপি, আওয়ামী লীগ, জামাত, বামপন্থী বামপন্থী, ডানপন্থী, আঞ্চলিক দল সবাই সংসদে ঢুকে পড়বে। একসাথে আট দশটা দল মিলে সরকার বানাবে।
কিন্তু তখন প্রশ্ন হলো, এমন সরকার এমন সরকার টিকবে তো? যদি সব দল, আট দশটা দল মিলে সংসদে ঢুকে একটা সরকার গঠন করে, তাহলে এই সরকারটা টিকবে তো? আর পিআর নির্বাচন পদ্ধতিতে নির্বাচন হলে ঠিক এমনটাই ঘটবে যে কোনো একটি বড় দল এককভাবে সংসদ সংসদে গিয়ে দল গঠন করে ক্ষমতা নিতে পারবে না। এটাই হচ্ছে পিআর সিস্টেম। কিন্তু একসাথে আট দশটা দশটা একসাথে আট দশটা দল মিলে যদি সরকার গঠন করে বা সরকার বানায়, তখন প্রশ্ন হলো এমন সরকার টিকবে তো, নাকি প্রতিদিন চেয়ার টেবিল ভাঙাভাঙি হবে, কোনটা? এখানেই আসল বিতর্কটা। তাহলে এখন বলুন, আপনারা কি চান দেশে পিআর সিস্টেম চালু হোক, যেখানে আপনার ভোট কখনো নষ্ট হবে না, নাকি চান আগের মতো শক্তিশালী বড় দলের দাপটে চলুক সবকিছু? আমি মনে করি দেশে মারামারি হোক, হানাহানি হোক, সরকার উঠুক, সরকার পড়ে যাক, কিন্তু আমি চাই পিআর সিস্টেমে ভোট হোক, যাতে সব দল অংশগ্রহণ করতে পারে এবং সব দল সংসদে গিয়ে সরকার গঠনে অংশগ্রহণ করতে পারে এবং আমাদের জনগণের ভোট যেন কারো নষ্ট না হয়, সবার ভোটে সবার ভোট যেন থাকে এবং সবার ভোটে যেন মতামত প্রদর্শিত হয়। যদি সব দল সংযুক্ত হয়ে একটি সরকার গঠন করে, তাহলে সেই সরকার হবে বহুমুখী এবং একমুখী কোনো সিদ্ধান্তে যাবে না। দেশের জন্য যেটা ভালো সেটাই তারা করবে, করার চেষ্টা করবে। এজন্য আমার মতামত এককভাবেই আমি যদি আমাকে প্রশ্ন করা হয় কোন নির্বাচনের পক্ষে, তাহলে আমি পিআর পদ্ধতিকে, পিআর নির্বাচন পদ্ধতিকে প্রাধান্য দেব। হুম আর যদি পিআর পদ্ধতিতে নির্বাচন না হয়ে যদি আগের মতো ভোটিং সিস্টেমে, আগের মতো যেমন আমরা ভোটিং সিস্টেম নির্বাচন দেখেছি বাংলাদেশে বিগত দিনগুলোতে যেভাবে নির্বাচন হয়েছে, যদি সেভাবে যদি ভোটিং সিস্টেমে নির্বাচন হয়, তাহলে শক্তিশালী যেগুলো দল আছে সেই দলগুলোই ক্ষমতা চালাবে এবং তাদের দাপটেই দেশ চলবে, যেভাবে এতদিন চলে আসছে। তা অবশ্যই যেহেতু আমরা একটা অভ্যুত্থান করেছি, দেশ দেশে একটা নতুন গণ অভ্যুত্থান হয়েছে, তো অবশ্যই আমরা চাইবো নতুন কিছু, অবশ্যই আমরা চাইবো যে নতুন কিছু ট্রাই করতে, নতুন কিছু দেখতে এবং নতুন কোনো সিস্টেম নিয়ে আসতে। এটা আমাদের অবশ্যই আমরা চাইবো এবং আমাদের উচিত নতুন কিছু দেখা, নতুন কিছু করা। তাই আগে যেভাবে ভোটিং সিস্টেমে নির্বাচন হইতো, এখন যদি পিআর সিস্টেমে নির্বাচন হয়, তাহলে আমার মতামত এটা খারাপ না, বরং ভালোই, আমাদের নতুন কিছু শেখাবে এবং নতুন কিছু দেখাবে। ডিয়ার ভিউয়ার্স, এটা যেহেতু আমার লাইভ সেশন, তাই আমি পিআর নির্বাচন, আজকের আমার সাবজেক্ট হচ্ছে যে পিআর নির্বাচন কি এবং পিআর নির্বাচন পদ্ধতিটা পদ্ধতি কিভাবে কাজ করে, এই পদ্ধতিতে কিভাবে নির্বাচন হয়, এটা নিয়ে আমি বিস্তারিত কথা বলতেছি। আপনাদের যদি কারো কোনো কমেন্ট থাকে, প্রশ্ন থাকে, আমাকে কমেন্টে লিখে দিতে পারেন, আমি এটার অ্যান্সার দেওয়ার ইনশাআল্লাহ চেষ্টা করব। যেহেতু এটা আমার লাইভ সেশন, তাই আমি বক্তৃতাটা, বিশ্লেষণটি আবার নতুন করে শুরু করতেছি। আমরা জানি যে এখন পিআর নির্বাচন পদ্ধতি নিয়ে খুব কথা হচ্ছে। অনেকেই বলতেছে যে দেশে নির্বাচন হবে পিআর সিস্টেমে, পিআর পদ্ধতিতে ভোট হবে। আবার অনেকেই পিআর পদ্ধতিতে ভোট মানছেন না, তারা চাচ্ছেন না যে পিআর পদ্ধতিতে ভোট হোক। অনেক দল, বড় বড় দল চাচ্ছেন না যে, চাচ্ছেন যে আগে যেরকম ভোটিং সিস্টেমে ভোট হইতো এখনও সেরকম ভোটিং সিস্টেমে ভোট হোক। তারা পিআর সিস্টেমে ভোট করতে চাচ্ছেন না। কিন্তু আবার শোনা যাচ্ছে যে এবার নির্বাচন হবে পিআর সিস্টেমে। এখন আমি আপনাদের জানাতে চাই যে আসলে পিআর সিস্টেমটা কি এবং পিআর সিস্টেম কিভাবে কাজ করে। ডিয়ার ভিউয়ার্স, আপনারা যারা আমার লাইভটি এই মুহূর্তে দেখতেছেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এটি আমাদের নতুন নিউজ চ্যানেল। আমি এই চ্যানেলের একজন মডারেটর, আমার নাম হচ্ছে আশরাফ কারিমলি, আপনাদের সাথে আছি। আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে পিআর সিস্টেম কি, আপনারা সাবজেক্টটা দেখে নেবেন। তো চলুন বলি। আজ নামটা শুনেই অনেকে ভাবে এটা নতুন, এটা আবার নতুন কিসের নির্বাচন, পিআর এটা আবার কি নির্বাচন সিস্টেম। অথচ এই পিআর সিস্টেমের ভেতরে আছে একবারে উল্টো খেলা, খেলা উল্টে দেওয়ার মতো একটা সিস্টেম আছে এই পিআর নির্বাচন পদ্ধতির মধ্যে। আমরা যেটা জানি বাংলাদেশে বা আমাদের অঞ্চলে সাধারণত ভোট মানে কি, আমরা ভোট মানে জানি একজন প্রার্থী দাঁড়াবে, মানুষ ভোট দেবে, যে বেশি ভোট পাবে সে জিতে যাবে। এটাকে বলে first past the post system, অর্থাৎ আগেই হ্যাঁ ভোট দেয়া, যার ভোট বেশি হবে সে জিতে যাবে। কিন্তু পিআর নির্বাচন হলো প্রপর প্রপোর্শনাল প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, মানে আনুপাতিক প্রতিনিধিত্ব। এটা কিন্তু ফার্স্ট আপনার হচ্ছে first past the post system না, ভোটিং সিস্টেম না, এটা হচ্ছে আপনার proportional represent representation, proportional proportional representation.
মানে আনুপাতিক প্রতিনিধিত্ব, ভোটিং প্রতিনিধিত্ব না, এটা হচ্ছে আনুপাতিক প্রতিনিধিত্ব, পিআর সিস্টেমটা। এটা আমি যদি একটা উদাহরণ দিয়ে আপনাদের বোঝাই, এখন ধরুন একটা দেশে তিনশো আসন আছে, যদি কোনো দল দশ পার্সেন্ট ভোট পায়, তাহলে এই সিস্টেম তারা এই সিস্টেমে মানে একটা দেশে, আমি পিআর সিস্টেমটা আপনাদেরকে বুঝাচ্ছি, পিআর সিস্টেমটা কি, এখানে ভোটের কথা বাদ, পিআর সিস্টেমটা হচ্ছে এইভাবে কাজ করে। আপনি ধরেন একটা দেশে তিনশো আসন আছে, এখন কোনো দল, একটা দল যদি পুরো জনগণে, মানে আপনার বাংলাদেশ দিয়ে যদি আমি বলি, বাংলাদেশে একশো পার্সেন্ট যদি ভোট থাকে, সেই একশো পার্সেন্টের মধ্যে যদি দশ পার্সেন্ট ভোট পায়, কোনো একটা দল যদি একশো পার্সেন্টের মধ্যে দশ পার্সেন্ট ভোট পায়, তাহলে পিআর সিস্টেম অনুযায়ী তারা তিনশো আসনের মধ্যে দশ পার্সেন্ট আসনের মালিক হবে, অর্থাৎ তিরিশটা আসন পাবে সংসদে। মানে আগে যেমন ভোটিং সিস্টেমে নির্বাচন হলে যেমন বিএনপি যদি বেশি ভোট পায় তাহলে হচ্ছে যে বিএনপি সরকার গঠন করতেছে, কয়েকটা দল মিলে, তার অঙ্গ সংগঠন মিলে সরকার গঠন করলো, সংসদে সরকার গঠন করলো। বা আওয়ামী লীগ যদি বেশি ভোট পায় তাহলে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ তার অঙ্গ সংগঠন মিলে তিনশো আসনের হলো, দুইশো আসন হলো বা জয়টা আসন হলো, তারা একটা সরকার গঠন করলো আওয়ামী লীগ, বা বিএনপি একটা সরকার গঠন করলো, বা জাতীয় পার্টি যদি বেশি আসন পায় তাহলে জাতীয় পার্টি এবং অন্যদের মিলে একটা জাতীয় পার্টির প্রতিনিধিত্বে একটা সরকার গঠন করলো। এটা হচ্ছে ভোটিং সিস্টেম, আগে আমরা যেটা দেখেছি। কিন্তু পিআর সিস্টেম যেটা, পিআর নির্বাচন সিস্টেমটা কিন্তু ভোটিং সিস্টেমের মতো না। পিআর নির্বাচন সিস্টেমটা হচ্ছে আনুপাতিক প্রতিনিধিত্ব, অর্থাৎ ভোটিং হবে, ভোটিং হবে ঠিক আছে, কিন্তু ভোটের রেজাল্টটা হবে আনুপাতিক হারে সংসদের ভিতর। এখন উদাহরণ দিয়ে যদি আমি আপনাদেরকে বোঝাই কিভাবে আনুপাতিকটা কাজ করে, সেটা হলো যে একটা দেশে সংসদে মনে করেন যে আমাদের দেশের সংসদে আছে তিনশো আসন। এখন এই তিনশো আসনের মধ্যে পিআর সিস্টেমটা কিভাবে কাজ করে, সাপোজ একটা দল, কোনো একটা দল টোটাল ভোটের মধ্যে দশ পার্সেন্ট ভোট পাইল, সারা বাংলাদেশে টোটাল ভোটের মধ্যে দশ পার্সেন্ট ভোট পাইছে। আবার কোনো দল টোটাল ভোটের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট ভোট পাইছে, আবার কোনো দল টোটাল ভোটের মধ্যে পাঁচ পার্সেন্ট ভোট পাইছে, আবার কোনো দল টোটাল ভোটের মধ্যে বিশ পার্সেন্ট ভোট পাইছে, কোনো দল টোটাল ভোটের মধ্যে তিরিশ পার্সেন্ট ভোট পাইছে। তাহলে ভোট যে পাইলো, তাহলে পিআর সিস্টেমে তারা পিআর সিস্টেমটা কিভাবে এখন সংসদে কাজ করবে? এই যে তারা পার্সেন্টেজ হারে, আনুপাতিক হারে যে ভোট পাইলো, কে কত পার্সেন্ট করে ভোট পাইলো, এখন যে দলটা পাঁচ পার্সেন্ট ভোট পাইছে তার মানে সে তিনশো আসনের মধ্যে পাঁচ পার্সেন্ট আসন সে পাবে সংসদে। আবার যে আবার যে দলটা বিশ পার্সেন্ট ভোট পাইছে, যে দলটা বিশ পার্সেন্ট ভোট পাবে সে আবার পিআর সিস্টেমের সংসদের মধ্যে বিশ পার্সেন্ট আসনের সে আসন পাবে, বিশ পার্সেন্ট আসন পাবে। যে দলটা দশ পার্সেন্ট ভোট পাবে তিনশো আসনের মধ্যে সে দশ পার্সেন্ট মানে হচ্ছে তিরিশটা আসন পাবে সংসদে। এই সিস্টেমে পিআর সিস্টেমটা হচ্ছে এভাবে কাজ করে। ভাবুন একবার, এই সিস্টেম হলে ছোট ছোট দলগুলো সংসদে ঢুকে যাবে। আপনার এলাকার একটা ছোট্ট দল যদি সারা দেশে পাঁচ পার্সেন্ট ভোট পায়, তাহলে তাদের হাতে আসন যাবে চলে, পাঁচ পার্সেন্ট আসন তাদের হাতে চলে যাবে। এখানে বলা হচ্ছে কেউ আর এককভাবে পুরো সংসদ দখল করতে পারবে না। সরকার গঠনের জন্য সবাইকে জোট বানাতে হবে। আগের মতো এককভাবে কেউ, বড় দলগুলো এককভাবে এককভাবে পুরো সংসদ দখল করে একটা সরকার গঠন করতে পারবে না। সরকার গঠনের জন্য সবাইকে জোট বানাতে হবে। আর জনগণের আর জনগণের প্রতিটি ভোট গণনা হবে, কারো ভোট আর নষ্ট হবে না। এই পিআর সিস্টেমে যদি ভোট হয় তাহলে কারো ভোট নষ্ট হবে না। এখন প্রশ্ন উঠতে পারে বা প্রশ্ন উঠছে, এই পিআর সিস্টেমটা তাহলে কি ভালো নাকি খারাপ? মানে এর ভালো এবং খারাপ দিকটা আসলে কি, নেগেটিভ পজিটিভ দিকটা কি আছে? যদি আমি ভালো দিক বলি, ভালো দিক হলো সবাই প্রতিনিধিত্ব পাবে, পিআর সিস্টেমে সবাই প্রতিনিধিত্ব পাবে, একক আধিপত্য কমে যাবে। আর খারাপ দিকটা হলো, যদি আমি খারাপ দিকের কথা বলি, দেশ অস্থিতিশীল হতে পারে, কারণ ছোট ছোট দল সরকারকে ব্ল্যাকমেইল করবে। আবার আজকে যে সরকার, কালকে সেটা ভেঙে পড়তে পারে, সরকারের রদবদল হতে পারে, পরিবর্তন আসতে পারে খুব তাড়াতাড়ি। একটু ভেবে দেখেন, আমাদের দেশে যদি পিআর সিস্টেম চালু হয় তাহলে বিএনপি, আওয়ামী লীগ, জামাত, বামপন্থী, ডানপন্থী, আঞ্চলিক দল সবাই সংসদে ঢুকে পড়বে। একসাথে আট দশটা দল মিলে সরকার বানাবে। কিন্তু তখন প্রশ্ন হলো, এমন সরকার টিকবে তো, নাকি প্রতিদিন চেয়ার টেবিল ভাঙাভাঙি হবে? এখানেই আসল বিতর্ক। তাহলে একটু বলুন, আপনারা কি চান দেশে পিআর সিস্টেম চালু হোক, যেখানে আপনার ভোট কখনো নষ্ট হবে না, নাকি চান আগের মতো শক্তিশালী বড় দলের দাপটে চলুক সবকিছু, সারা দেশ চলুক দাপটে?
ডিয়ার ভিউয়ার্স, এই ছিল পিআর নির্বাচন এবং পিআর পদ্ধতি নিয়ে কিছু কথা। পিআর পদ্ধতি এটা হচ্ছে একটা নতুন ভোটিং সিস্টেম। এখন যদি আমি সংক্ষেপে আপনাদের বলতে চাই পিআর সিস্টেম এবং ভোটিং সিস্টেমের মধ্যে পার্থক্য। ভোটিং সিস্টেম হচ্ছে যে বেশি ভোট পায় সে নির্বাচনে জিতে যায়, ভোট গণনা করে যে বেশি ভোট পাবে সে নির্বাচনে জিতে যাবে। এইভাবে যে দলের প্রার্থী যত বেশি জিতবে সে দল তত বেশি আসন পেয়ে সে অনুযায়ী তারা সরকার গঠন করে। আর পিআর সিস্টেমটা হলো দল ছোট হোক বড় হোক, একটি দেশের টোটাল ভোটের সর্বমোট ভোটের মধ্যে যে যত পার্সেন্ট ভোট পাবে, যদি কেউ পাঁচ পার্সেন্ট, কোনো দল যদি পাঁচ পার্সেন্ট ভোট পায় টোটাল ভোটের মধ্যে, তাহলে সে সংসদে তিনশো আসনের মধ্যে, যদি সংসদে ওই দেশে যদি সংসদে তিনশোটা আসন থাকে বা পাঁচশোটা আসন থাকে, তাহলে সে পাঁচশো আসনের মধ্যে পাঁচ পার্সেন্ট আসনের মালিকানা পাবে। অর্থাৎ টোটাল ভোটের মধ্যে একটি দেশের সর্বমোট ভোটের মধ্যে যত পার্সেন্ট ভোট যে দল পাবে আনুপাতিক হারে, পার্সেন্টেজ হারে, সেই আনুপাতিক হারে সে সংসদের টোটাল সিটের মধ্যে তত পার্সেন্ট সিট পাবে। এইভাবে সিট ভাগাভাগি হয়ে যাওয়ার পরে যারা যারা সিট পাবে, যত পার্সেন্ট করে পাবে, তাদের সবাইকে নিয়ে যে দলেই হোক, যে দলেরই হোক, ছোট দল বড় দল, বামপন্থী ডানপন্থী, সবাই মিলে যারা যারা পার্সেন্ট অনুযায়ী সংসদে আসন পেয়েছে সবাইকে মিলে একটি সরকার গঠন হবে। যে সরকারটা দেশ চালাবে এটাকে হচ্ছে পিআর সিস্টেমে ভোটিং করে সরকার বানানো। এটা হচ্ছে পিআর পদ্ধতি এবং নর্মাল ভোটিং সিস্টেমের মধ্যে তফাৎ। ডিয়ার ভিউয়ার্স, এই মুহূর্তে যারা আমার লাইভে আছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আমি এখন লাইভটি ক্লোজ করব, অফ করব, আপনাদের কাছ থেকে বিদায় নেব। আপনাদের সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আপনারা সবাই আপনারা সবাই নিজের যত্ন নেবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।